সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের পশুর এমন কিছু রোগ আছে যে রোগগুলো সবসময় আমাদের চোখের সামনে ঘুরপাক খায়, আমরা দেখি, কিন্তু আসলে এটা কী রোগ আমরা বুঝি না এবং এটার কী চিকিৎসা আমরা জানি না এবং আমরা করতেও পারি না। এই রোগটা যখন ধীরে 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 একটু সময় নিয়ে যখন ব্যাপক আকার ধারণ করে, তখন কিন্তু এটা আর ছোটো রোগ থাকে না, তখন কিন্তু চোখেও ধরা পড়ে এবং মস্তিষ্কেও এই বিষয়টা নাড়া দেয় এবং তখন আমরা ডাক্তার কল করি ডাক্তার কল করি যেখানে আপনার তিরিশ টাকা বা পঞ্চাশ টাকায় রোগটা ভালো হওয়ার কথা, দুই দিন বা তিন দিনের রোগটা সারার কথা, ওইখানে টাকা লাগে অসংখ্য অগণিত এবং অনেক দিন সময় লাগে এই অসুখটা ভালো হতে। আমরা না বুঝে না জেনে পরে ডাক্তারকে কল করি এবং অনেক টাকা খরচ হয় এবং গরুও কষ্ট করে, আমাদের অর্থের অপচয় হয়। এই যেমন ধরেন অ্যালার্জি, অ্যালার্জি চর্মরোগ, ওই গরুর কাঁধে বা ঘাড়ে শিং বা চোখের গোড়া এই গা হয়, আপনার চামড়াটা নষ্ট হয়, এখানে মাছি ডিম পাড়ে, এগুলো বহির্পরজীবী অনেকটা আক্রমণ হয়। বিভিন্ন রোগের কারণে সৃষ্ট অ্যালার্জি, চর্মরোগ, চুলকানি, ওই আপনার ত্বকে প্রদাহ এবং গা হয়ে যাওয়া, এগুলোতে আবার মশামাছি বসে, মশামাছি ডিম পাড়ে, ডিম পাড়ার একটা পর্যায়ে আপনার অনেক ক্ষতের সৃষ্টি হয়। ওই বিষাক্ত পোকামাকড়ের কামড়ে অনেকটা অ্যালার্জির সৃষ্টি হয়। সারাদিন মাছি তো গরুকে কামড়ায়, রাত্রেবেলা মশা, তারপরে আপনার অনেক ধরনের পোকামাকড়ের আক্রমণ হয়। অনেক সময় যে শীতকাল আমরা গরুকে নিয়মিত গোসল করাই না, শ্যাম্পু লাগাই না, সাবান লাগাই না, শরীর মাজি না, এই ধুলাবালি ময়লা ময়লা পড়তে পড়তে আপনার চামড়া অনেকটা প্রদাহের সৃষ্টি হয়, অ্যালার্জি হয়, অনেকটা চুলকানি, খুশকি, চর্মপ্রদাহ এবং এই অ্যালার্জি সংক্রান্ত যে অসুখগুলো, এগুলোর সবচেয়ে খুব সহজ একটা চিকিৎসা। সহজ চিকিৎসা হলো আপনার এই এস্টাভেট। সহজ চিকিৎসা হলো এস্টাভেট। এটা আপনার একশো এম এল এবং দশ এম এল বাজারে পাওয়া যায়। এটা একমি ল্যাবরেটরিজ, এটা একটা অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিহিস্টামিন আপনার ওই হিস্টামিন সংক্রান্ত যাবতীয় যত দখল আছে ওই দখলের অ্যান্টি হিসাবে কাজ করে অ্যান্টিহিস্টামিন। তো এটা একমি ল্যাবরেটরিজের এস্টাভেট, এটা বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানির বাজারে পাওয়া যায়। এই এস্টাভেট শুধু এই চুলকানি অ্যালার্জি ছাড়াও আপনার ঠান্ডা, কাশি, জ্বর, নাক দিয়ে স্ল্যামা বের হয়। এছাড়াও আপনার ওই যে গরুর লেজ পচা, অনেক সময় দেখা যায় যে গরুর লেজ, গরুর নিজের লেজ নিজে চুলকায়, কামড়ায়, গরুর লেজ, লেজের লোম খসে যায়, পড়ে যায়, লেজ পচন রোগ হয়, লেজ পচা রোগ অনেক সময় লেজের মধ্যে গা হয়। এটার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এস্টাভেট।
অনেক সময় দেখা যায় গাভী বাচ্চা প্রসবের পর আপনার গর্ভফুল আটকে যায়, প্রসবকালীন যে দখল, এই দখলটা কাটায় উঠতে এই লং টাইম গরু বাঁধার ফল, বাঁধা থাকার ফলে আপনার এই যে গরুর খুরগুলো ভালো থাকে না, নষ্ট হয়ে যায়, ফাটল ধরে, ফেটে যায়। অনেক সময় এই গরুর অনেক সময় গরুর খুর তো দুটি ভাগে ভাগ করে, একটা ভাগ লম্বা হয়, একটা ভাগ খাটো হয়। আপনি লক্ষ্য করে দেখবেন আকারের চেয়ে অনেকটা বড় হয়ে যায়, আঁকা বাঁকা হয়। এগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে এই অ্যান্টিহিস্টামিন। তাছাড়া আপনার যে ম্যাস্টাইটিস, গাভীর ম্যাস্টাইটিস, উলান ফোলা, উলান প্রদাহের এই বিষয়গুলো অনেক সময় মেডিসিন ইউজের কারণেও আপনার বিভিন্ন চিকিৎসার বিভিন্ন ঔষধ ব্যবহারের কারণে অনেক সময় গরুর শরীরে অ্যালার্জি সৃষ্টি হয়, বিশেষ করে অ্যান্টিবায়োটিক। ওই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে গেলে আপনার যখন ইনজেকশন পুশ করা হয় তখন এই অ্যান্টিহিস্টামিন হিসাবে এই এস্টাভেট ব্যবহার করাটা সর্বোত্তম এবং অবশ্যই ব্যবহার করতে হবে। তো মুদ্রা কথা হলো আপনার এস্টাভেট গরুর ত্বককে ভালো রাখে। অ্যালার্জি অনেক সময় গরুর সব কিছু ঠিক আছে, স্বাস্থ্য ভালো, দেখতে ভালো, আপনার খাওয়া ভালো, সব কিছুই ঠিক, কিন্তু তার লোম উসখুস, লোমে আসলে চামড়াটা ভালো না, চামড়াটা ভালো না। এই ভালো চামড়া করতে গেলে আপনার জিঙ্ক সিরাপ খাওয়াতে হবে, এই যে এস্টাভেট অ্যান্টিহিস্টামিন ইনজেকশন দিতে হবে। এটা আপনার অ্যালার্জির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে। এটা এস্টাভেট ব্যবহারের নিয়ম হলো প্রতি দশ কেজি বডি ওয়েটের জন্য এক মিলি, তাহলে একশো কেজি বডি ওয়েট ওজন যে গরুটার, তার জন্য আমরা দশ মিলি ব্যবহার করতে পারি, সর্বোচ্চ দশ মিলি। আর দুশো কেজি ওজনের বডি তাকে আমরা দশ পনেরো বিশ মিলি ব্যবহার করতে পারি। তাছাড়া ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই এস্টাভেটটি ইউজ করবেন। তো যাই হোক, এই ছিল আমাদের এই আজকে এই এস্টাভেট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। আমরা যারা গরুর খামার করি, গরু পুষি, তারা এস্টাভেটটা অবশ্যই হাতের কাছে রাখবো এবং প্রয়োজন অনুসারে আমরা এটা অবশ্যই ইউজ করব। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।